বলেশ্বর নদী পার হলেই বাগেরহাট জেলা শুরু।
আমদি।
আমদি, আর এটা চেলা।
কলম্বো ইলিশ বলে, কলম্বো ইলিশ, কলম্বো।
কলম্বো ইলিশ। আমরা আগামী করল বাগেরহাট এক্সপ্লোর করব, তবে আজকে রাতেই বাগেরহাট শহরটা দেখতেছি। এগুলার নাম হচ্ছে কুমড়ো বড়ি। বাগেরহাটে তরকারির সাথে এটা খুব জনপ্রিয়। বাগেরহাটের রাতের দৃশ্য দেখতে এমন। বিশেষ করে শীতের রাত হওয়ায় মানুষজন খুবই কম। প্রায় সবাই ষাট গম্বুজ এবং খানজাহান আলীর মাজার কেন্দ্রিক ঘোরাফেরা করে। আমরা বাগেরহাটের অন্যান্য দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব ইনশাআল্লাহ।